এটি হচ্ছে দ্বীপ জেলা ভোলা থেকে ঢাকা যাওয়ার একমাত্র ব্যবস্থা পথ লঞ্চ। আমরা আজকে সেই লঞ্চ সম্পর্কে জানবো এবং লঞ্চের কেবিন সম্পর্কে জানবো। দ্বীপ জেলা ভোলা থেকে ঢাকা এবং অন্যান্য জায়গায় যাওয়ার জন্য দুইটা মাধ্যম আছে। প্রথম মাধ্যম হচ্ছে লঞ্চ, দ্বিতীয় মাধ্যম যদিও গাড়ি আছে তাও সেটা আবার লঞ্চের মতো একটা ফেরি করে পার করতে হয়। যেহেতু Bhola র চতুর্পাশেই নদী, তো ফেরি করতে অবশ্যই পার করতে হবে। তো আমরা এখন চলে আসলাম, এটা হচ্ছে বেতুয়া লঞ্চ ঘাট। এখানে একটা লঞ্চ ছেড়ে যাচ্ছে, আমাদের লঞ্চটা হবে এটার পরে আমরা লঞ্চের ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলাম, এখন আমরা কেবিনের চাবি নিয়ে চলে যাব আমাদের সেই কেবিনের দিকে। হ্যাঁ, চলে আসছি আমাদের কেবিনের দিকে। আমাদের কেবিনটা হচ্ছে তিনতলায়। এখন আমরা দ্বিতীয় তলায় উঠবো। উঠলাম, দ্বিতীয় তলার সৌন্দর্যটা দেখবো। তৃতীয় তলার অনেক মনোমুগ্ধকর সৌন্দর্য, অনেক সুন্দর করে তারা লাইটিং করেছে, যেটা মনোমুগ্ধকর আসলেই। তো আমরা দ্বিতীয় তলার সৌন্দর্য দেখে এখন চলে যাব তৃতীয় তলায়। তৃতীয় তলায় যাওয়ার জন্য আমরা সিঁড়ি বেয়ে তৃতীয় তলার দিকে রওনা হচ্ছি। এখন আমরা সিঁড়ি বেয়ে তৃতীয় তলার উঠতে আমাদের সামনে একটা রেস্টুরেন্ট রয়েছে। যদিও অনেকগুলা রেস্টুরেন্টই আছে এখানে, ভিআইপি, নর্মাল। তো আমরা তৃতীয় তলায় যে লাইটগুলা রয়েছে, লাইটগুলাও অনেক সুন্দর এবং আমরা লাইটিং গুলা দেখে অনেক সুন্দর ডিজাইনের নান্দনিক। সেকেন্ড যে রেস্টুরেন্টটা রয়েছে আমরা সেখানে চলে আসলাম। এটা হচ্ছে দ্বিতীয় রেস্টুরেন্ট। এখানের খাবারগুলা ওইখানে একটু ভিআইপি। যারা আসবেন অবশ্যই খাবারগুলা খেয়ে টেস্ট করে নেবেন। যদিও লঞ্চে দাম একটু বেশি, তবুও খেয়ে একটু চেক করাটাই ভালো। তারপরে আমরা এখন যেখানে আমাদের কেবিনটা রয়েছে আমরা সেখানেই চলে আসলাম। এখন আমাদের কেবিনের ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলাম, দেখেন আমরা কি রাজকীয়ভাবে ডাকা যায়, কি রাজকীয় কেবিন, যেটা আসলেই দেখার মতো অনেক সুন্দর কেবিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।